আধুনিক বাংলা গানের জীবনমুখী ধারার এক অগ্রগণ্য শিল্পী nachiketa। 3 দশকেরও বেশি সময় ধরে শ্রোতাদের মুগ্ধ করে রেখেছেন নীলাঞ্জনা খ্যাত এই শিল্পী। 90 দশকে বাংলা গানের সংজ্ঞাটাই যেন বদলে দিয়েছিলেন nachiketa। সে 1993 সালের 14 আগস্ট প্রকাশ পায় নচিকেতার প্রথম অ্যালবাম এই বেশ ভালো আছি। এরপরই দুই বাংলায় জনপ্রিয়তার চূড়ায় ওঠেন এই শিল্পী। বিখ্যাত এই শিল্পী এবার আসছেন ঢাকায়। তার স্বভাবজাত বাস্তবধর্মী গানের মাধ্যমে সাধারণ মানুষের মনকে আলোড়িত করবেন। তাহলে কবে এবং কোথায় মঞ্চ মাতাতে আসছেন nachiketa, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন খবরের বাকি অংশে। আর KTV Showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট বাংলাদেশ মিলনায়তনে Nachiketa live in Dhaka with Joy Shahriar শীর্ষক কনসার্টে গান গাইবেন nachiketa। আবারও ঢাকা মাতাতে আসছেন দুই বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী nachiketa chakraborty। আগামী 26 জুলাই রাজধানী কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে অনুষ্ঠিত হবে Nachiketa live in Dhaka volume 2। জানা গেছে, নচিকেতার সঙ্গে থাকবেন আয়োজক প্রতিষ্ঠানটির সিইও এবং সঙ্গীত শিল্পী জয় শাহরিয়ার। গত সোমবার আজব কারখানার ফেসবুক পেজে নচিকেতার কনসার্টের বিষয়টি জানানো হয়। এর আগে সঙ্গীত জীবনের 30 বছর পূর্তিতে গত বছর ঢাকায় একটি একক কনসার্ট করেন nachiketa। নভেম্বরে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে nachiketa লাইভ ইন ঢাকার শীর্ষক আয়োজনটি ভালোই সাড়া ফেলেছিল। সেদিন রাত 8টায় কনসার্ট শুরু হলেও বিকেল থেকেই ছিল দর্শকদের উপস্থিতি। প্রথম কনসার্টেও নচিকেতার সঙ্গে গিয়েছিলেন জয় শাহরিয়ার। সেই কনসার্টে nachiketa গানের মধ্য দিয়েই জানান যুদ্ধ বন্ধের আহ্বান। প্রসঙ্গত, nachiketa chakraborty হলেন একজন ভারতীয় বাঙালি কণ্ঠশিল্পী ও সঙ্গীতকার। তিনি আধুনিক বাংলা গানের জীবনমুখী ধারার এক অগ্রগণ্য শিল্পী। 1990-এর দশকের প্রথম ভাগে এই বেশ ভালো আছে অ্যালবাম প্রকাশের পর দুই বাংলায় তিনি তুমুল জনপ্রিয়তা অর্জন করেন। এই শিল্পীর গানের কথায় উঠে আসে সাধারণ মানুষের মনের কথা, সহজ কথায় লুকিয়ে থাকা গভীর তাৎপর্য। কবির সুমনের পরে যিনি পরিচিতি পেয়েছেন জীবনমুখী গানের শিল্পী হিসেবে। nachiketa বাংলা গান ছাড়াও হিন্দি ও অন্যান্য ভাষায়ও বেশ কয়েকটি গান গেয়েছেন। একক অ্যালবাম ছাড়াও তিনি যৌথ অ্যালবাম এবং সিনেমার গান গেয়ে থাকেন এবং বেশ খ্যাতি অর্জন করেছেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।